Whoa!
No, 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 no.
কাজ যেটাই করেন না সেটা স্টাইলের সঙ্গে, ফুল এনার্জির সঙ্গে করতে হবে বাবা। ছাগল চালা কাজটা আমি স্টাইলের সঙ্গেই করি বাবা, আমি স্টাইল ছাড়া চলতে পারি না বাবা। স্টাইলের সঙ্গে কাজ করা বাবা হেভি টেস্ট। কাকাটা শিকার দে।
No, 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 no.
অনেক কষ্ট করে পেঁপের গাছে চেপেছি বাবা, পেঁপে খাওয়ার জন্য বাবা। খালি পেঁপে গাছ থেকে পড়ে যেমন না যায় বাবা। মানে বিশাল বড় গাছ বাবা। আপনারা বাবা কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, স্বর্গে জায়গা পাবেন বাবা গো।
টাকা পয়সা দিলে স্বর্গে জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ বাবা।
তো টাকা পয়সা তোমার কাছে সেরকম নাই, এই ব্রিজটাই আমি তোমাকে দিয়ে দিলাম।
কেন, ব্রিজটা কি আপনার বাবা?
স্বর্গ তোমার বাবার নাকি যে তোমাকে টাকা পয়সা দিলে স্বর্গতে জায়গা পাওয়া যাবে?
দাদা কোথায় যাচ্ছেন?
এই একটু সামনে যাচ্ছিলাম তো।
আমি যাব সঙ্গে।
এই গাড়িতে আমাকে ছাড়া কাকা কাউকে বসায় না।
টাকা ছিল, খাওয়া দাওয়া করতাম।
No, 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 no.
Scooty চালা বাবা হেভি টেস্ট বাবা,
No, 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 no.
দারুণ স্বাদ বাবা, দারুণ স্বাদ।
আপনার নাকি দাঁতের বিশাল শক্তি?
হ্যাঁ বাবা, আমার দাঁতের বিশাল শক্তি বাবা।
এই বোতলটা ধরেন,
বলেন।
ছিপি না খুলে দাঁত দিয়ে চিবিয়ে জল খেয়ে দেখাও।
এই বোতল চিবিয়ে জল খাওয়া কোনো ব্যাপার হলো আমার কাছে? আরো কিছু চ্যালেঞ্জ থাকলে নিয়ে আসেন। এই ডিমগুলো সিদ্ধ নাকি গো বাবা?
না কাকা, এগুলো সিদ্ধ না, কাঁচা।
ও তাহলে তো ভালোই হলো বাবা, কাঁচা ডিমই তো আমার পছন্দ বাবা।
ঠিক আছে খাও।
Whoa!
No, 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 no.
কাঁচা ডিম হেভি টেস্ট বাবা।